হ্যালো অডিয়েন্স, আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল সেটা এখন আপনাদেরকে বলছি। প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো পঞ্চাশ টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা। মেল কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। মেল কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো টাকা। মেল কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। মেল কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো তিরিশ টাকা। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো বিশ টাকা। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো রয়েছে এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল একশো বিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।